নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন গল্পবন্ধন। আজকের গল্পটি এমন এক বোনের যাকে অপমান ভেঙে দেয়নি, বরং আরও শক্ত করে তুলেছিল। এই গল্প প্রমাণ করে প্রতিশোধ ঝগড়ায় নয়, সাফল্যে নিলে সবচেয়ে বেশি ব্যথা দেয়। চলুন শুনি আজকের গল্প, অপমান থেকে সাফল্য। একটি শহরে দুই বোন থাকতো। বড় বোনের নাম রাধা, ছোট বোনের নাম নন্দিনী। রাধার বিয়ে হয়েছিল এক অটো চালকের সঙ্গে। অল্প রোজগার, ছোট্ট ঘর, অভাবের সংসার। কষ্ট থাকলেও রাধার মুখে কখনো অভিযোগ ছিল না। অন্যদিকে নন্দিনীর বিয়ে হয়েছিল একজন বড় ব্যবসায়ীর সঙ্গে। বড় বাড়ি, দামি গাড়ি, চাকচিক্যময় জীবন। একদিন নন্দিনী নিজের চকচকে গাড়িতে করে রাধার বাড়িতে এলো। ঘরে ঢুকেই নাক সিটকালো নন্দিনী। চারপাশটা দেখে তার মুখে বিরক্তির ছাপ। রাধার হাতে নিজের অ্যানিভার্সারি পার্টির কার্ড দিয়ে নন্দিনী বলল, দিদি, পার্টিতে ঠিকঠাক কাপড় পরে এসো, অনেক বড়লোক থাকবে। কথার ভেতরে ছিল গোপন অপমান। পার্টির দিন এলো। রাধা তার সবচেয়ে ভালো শাড়িটা পরল। লাজুক মুখে নন্দিনীর বাড়িতে গেল। কিন্তু নন্দিনী তাকে দেখেও না দেখার ভান করল। শ্বশুরবাড়ির লোকজনও রাধার দিকে তাকালো না। কিছুক্ষণ পরে নন্দিনী রাধাকে এক পাশে ডেকে নিল। রাগী গলায় বলল, দিদি, আজ অত্যন্ত আমার সম্মানের কথা ভাবতে পারতে। এই সাদামাটা কাপড় পরে এসেছো, সবাই তোমাকে নিয়ে হাসছে। এই কথা শুনে রাধার বুকটা কেঁপে উঠল, চোখে জল চলে এলো, কিন্তু কাউকে দেখালো না। এক মুহূর্তও দাঁড়ালো না সে, চুপচাপ বাড়ি ফিরে এলো। সেই রাতে রাধা অনেক কেঁদেছিল। তারপর নিজের চোখের জল মুছে একটা শক্ত সিদ্ধান্ত নিল, আর কখনো দারিদ্র্য আমার পরিচয় হবে না। রাধা সেলাইয়ের কাজ জানত, ওটাই ছিল তার শক্তি। শেষ জমানো টাকা দিয়ে একটা পুরনো সেলাই মেশিন কিনল। ঘরের এক কোণে ছোট্ট করে কাজ শুরু করলো। দিনে কাজ, রাতে শেখা। একটা সেলাই স্কুলে ভর্তি হলো, ডিজাইনার ড্রেস বানানো শিখলো। রাধার হাতের কাজ খুব সুন্দর ছিল, ফিটিং নিখুঁত, ফিনিশিংও দারুণ। আস্তে আস্তে পাড়ায় তার নাম ছড়িয়ে পড়ল, অর্ডার আসতে লাগলো। পার্টি ড্রেস, বিয়ের পোশাক, ভারী কাজ। ঘরের ছোট্ট কোণ একদিন ছোট কারখানায় বদলে গেল। ২ বছরের মধ্যে রাধা হয়ে উঠল শহরের নামী গার্মেন্টস সাপ্লায়ার। একদিন টিভিতে রাধার ইন্টারভিউ চলছিল। অ্যাঙ্কার জিজ্ঞাসা করলো, আপনি এত বড় সাফল্য পেলেন কিভাবে? রাধা হালকা হেসে বলল, এই সাফল্যের কৃতিত্ব আমার ছোট বোনের।
ও আমাকে বুঝিয়ে দিয়েছিল, এই দুনিয়া ডুবে যাওয়া সূর্যকে নয়, উঠতে থাকা সূর্যকেই সম্মান করে।
অন্যদিকে নিজের বড় ঘরে বসে নন্দিনী সেই ইন্টারভিউ দেখছিল। আজ রাধা তার চেয়েও বেশি সফল, বেশি সম্মানিত, বেশি শক্ত। নন্দিনীর চোখে নীরব অনুশোচনা। এই গল্প আমাদের শেখায়, অপমান মানুষকে ভাঙতেও পারে, গড়তেও পারে। প্রতিশোধ ঝগড়ায় নয়, সাফল্যে নিলে সবচেয়ে শক্তিশালী। পরিশ্রম আর আত্মবিশ্বাস থাকলে অভাব বাধা নয়, প্রকৃত সম্মান আসে নিজের যোগ্যতা দিয়ে। যে চুপচাপ নিজের স্বপ্নের জন্য লড়ে, তার সাফল্যই শেষে সবচেয়ে জোরে কথা বলে। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, গল্পবন্ধন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালোবাসা মানুষদের সঙ্গে শেয়ার করুন। আবার দেখা হবে নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye.